এটা আপনার আমার আমাদের সবার প্রিয় বিশ্বনাথ, কিন্তু আপনারা একটু মানে যদি দেখেন এই এলাকাটা বা এরিয়াটা, আসলে এটা কখন মানে এই এলাকার মানুষগুলো বা আশেপাশের মানুষগুলো যে ভালো হবে, সাবধান হবে। আর এই ময়লা সয়লা, এই যে মানুষ বাথরুম করে নদীর মধ্যে, এই যে একজন ভাই হাই দিচ্ছেন, উনি চলে গেছেন, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাছও ধরতেছে, কিন্তু এই নদী থেকে
বেটা ইস্যু দেওয়া। এদিকে অন্যরা আবার হিসুও করতেছে।
নদী থেকে সুযোগ সুবিধা নিচ্ছে ঠিক, কিন্তু নদীটাকে ভালো রাখতে দিচ্ছে না। নদীটাকে একবারে ধ্বংস হওয়ার আগ পর্যন্ত বিশ্বনাথের মানুষ মনে হয় ঠিক হবে না। এটা মানে কোন অবস্থার মধ্যে আছে আপনারা শুধু একটু দেখেন। এই হচ্ছে আমাদের প্রিয় বিশ্বনাথ, প্রিয় বিশ্বনাথ আমাদের প্রবাসীদের এলাকা, কিন্তু প্রবাসীদের এলাকাকে মনে হয় যে ধ্বংসস্তূপের এলাকা। মানে কলকাতা শহরের কিছু জায়গা আছে খুব বেশি নোংরা বা ময়লা আবর্জনায় ভরপুর। এই ময়লা আবর্জনার হাত দিলেই আপনার ময়লা লাগবে, এরকম আছে। আর এরকমই হচ্ছে বিশেষ করে ধর্মতলা কলকাতার। আমি গিয়েছিলাম টু থাউজেন্ড সেভেন্টিনের দিকে, এই জায়গার যে পরিমাণের ময়লা এইটা মনে হয় আরো বেশি এই বিশ্বনাথে। বিশ্বনাথটা অনেক পুরনো একটা শহর, কিন্তু ময়লার জন্য মনে হচ্ছে আমার আমার মনে হচ্ছে যে নোবেল পুরস্কার দেওয়া দরকার।
দুই বছর দুই বছরে এই পৌরসভার মেয়র আর কাউন্সিলররাই খাইয়া গেছে।
দুই বছর, গত দুই বছরে মনে হয় এই কোথাও কোনো কাজ করা বা টাচ করা হয় নাই গত দুই বছরে। আমার মনে হচ্ছে বিশ্বনাথের মানুষদেরকে বা বিশ্বনাথের যারা ওই যে জনপ্রতিনিধি, ওনাদেরকে নোবেল পুরস্কার দেওয়া দরকার বিশ্বনাথকে এই পরিস্থিতিতে, এই অবস্থার মধ্যে নিয়ে আসার জন্য। এই যে একজন ভাই ওইখান থেকে, ঠিক আছে ভাই, ভালো আছেন? ওকে, কন্টেন্ট আমরা বানাচ্ছি এটা। আমি এরকম জানলে মামু সত্যি আমি ইয়েটা লই আইলাম না, আমার ক্যামেরাটা নিয়ে আইলাম না, গোপ্রো।